উত্তরবঙ্গ এমনকি কলকাতার রাস্তায় যেখানে মাঝে মধ্যেই বৃষ্টিপাতের দেখা মিলছে, সেখানে কার্যত ইলশেগুড়ি বৃষ্টি হচ্ছে রাঢ় অঞ্চল বীরভূমে। জ্যৈষ্ঠের তীব্র গরমে Birbhum জেলার মানুষের প্রাণ প্রায় ওষ্ঠাগত। তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করলেও বাতাসে আর্দ্রতার পরিমাণ প্রায় আশি শতাংশেরও বেশি। তাই দেহে প্রচণ্ড ঘাম নিয়েই নিত্য প্রয়োজনীয় কাজ সারছেন সমগ্র Birbhum জেলার মানুষ। চাতক পাখির মতন একটু বৃষ্টির অপেক্ষায় রয়েছেন সকলেই। তবে জেলার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, কিন্তু তা প্রয়োজনের তুলনায় সামান্যই। তীব্র গরমে বোলপুর বাসস্ট্যান্ড থেকে শুরু করে শান্তিনিকেতনে আমজনতার ঢল উল্লেখযোগ্যভাবে দেখা যাচ্ছে না। শ্রমজীবী মানুষের দল এমন গরমকে কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিয়ে শুধু রুজির টানে লোহার কাঠামো বানিয়ে চলেছেন বিরামহীনভাবে। হাওয়া অফিসের বাতাস নির্দেশক গোলক ইচ্ছে মতন দুলছে তার ইচ্ছের বাইরে গিয়ে। বীরভূমের বোলপুর বাসস্ট্যান্ড এবং শান্তিনিকেতন ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.